আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া আদায় করছি সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি এই পবিত্র রমজান মাসে সারাদিন রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে একটি মহৎ সময়ে আমাদের সবাইকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শাহাদাত কবুলাতের জন্য দোয়া করছি সেই সকল শহীদ ভাইদের যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল করুক। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌচাক ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পুরাচালা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, একান্ত প্রিয় রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আসলে আমরা সবাই ভালো আছি। ভালো আছি কেন? সারাদিন রোজা রাখতে পেরেছি, এখন আবার একটু পরে ইফতার। আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো কোরআনের আয়াত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে। আহ, আপনাদেরকে কথা বলতে দিলে অনেকে আমার চেয়ে ভালো কথা বলতে পারবেন। ইফতারের পূর্ব মুহূর্তে কথা বলা, কথা শোনা দুটাই আসলে কষ্টকর সবার জন্যই। তারপরেও আমরা কিছু কথা বলবো, কিছু কথা শুনবো। রমজান ভাই, এক সাইডে যা করবেন সব এক সাইড থেকে, ভিতরে ঢোকা যাবে না। জি, সবাইকে আসলে আহ আমরা যেহেতু এখানে বসে থাকবো, কিছু কথা আমরা শুনি, আবার চেষ্টা করবো কথাগুলো আমরা বাস্তব জীবনে আমল করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তৌফিক দান করুক। রমজানের মর্যাদা, রমজানের কি মর্তবা, এটা আমরা সবাই জানি। সারাদিন অনেক ওয়াজ শুনছি আমরা। আজকে শুক্রবার ছিল, মসজিদে হুজুররা বলছে, আবার এর আগেও অনেক অনেক ইফতার মাহফিল হয়েছে, সেখানেও আমরা শুনছি। তো আসলে রমজানের মর্যাদা তো বলে শেষ হবে না। আমরা সবাই জানি যে রমজানে একটা ফরজ কাজ করলে সত্তরটা ফরজের সওয়াব হয়, নফল করলে ফরজের সওয়াব পাওয়া যায়। একটু আগে আমাদের ইয়াসিন ভাই বলে গেছে যে রমজান মাস আসলে কেন গুরুত্বপূর্ণ, সেটা উনি বলে গেছে। এরপরে আসলে কথা বলার মতো আর জায়গা নাই, সবকিছু শেষ। তাহলে কি এখন আমরা চুপ করে বসে থাকবো? চুপ করে আমরা বসে থাকবো না, আমাদেরকে আরো সামনের দিকে আগায় যেতে হবে। আগায় যেতে হবে কি জন্য? আমরা যারা মুসলমান, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে রোজা ফরজ করলো, এরকম আরো অনেক ফরজ আছে না? আমরা জানি নামাজ আমাদের উপর ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, এরকম অনেকগুলো ফরজ কাজ আমাদের উপর আছে, আছে না? এখন আমরা এই সবগুলো ফরজ কাজ যে পালন করতেছি, আরো কিছু ফরজ আমাদের বাকি থেকে যাচ্ছে। তো ভাই কি অনেক ফরজ কাজ আমাদের বাকি থেকে যাচ্ছে। এখন মুসলমান হিসেবে আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যিনি দুনিয়াতে পাঠিয়েছেন, কি উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন এটা কিন্তু আমরা জানি। রাব্বুল আলামিন আর পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি।
এখন আমাদের ইবাদতটা কেমন হয়ে গেছে, আমরা শুধুমাত্র রমজানের সময় রোজা রাখতেছি, আবার শুক্রবারের দিন নামাজ পড়তেছি, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে গিয়ে পড়তেছি, কিন্তু প্রকৃতপক্ষে ইসলাম যে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম যে একটি দিন, এই বিষয়টা আমরা বুঝতে পারিনি। আর ইবাদত বলতে শুধুমাত্র আমরা একটা মৌলিক যে বিষয়গুলো এগুলোকে বুঝে নিয়েছি যে এগুলোই আমাদের ইবাদত। আসলে ইবাদত বিষয়টা এরকম না। ইবাদত শব্দের অর্থ হচ্ছে আমি ঘুম থেকে উঠে আবার ঘুমানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম অনুযায়ী করার নাম হচ্ছে ইবাদত। আমি ইবাদত করতেছি শুধুমাত্র যখন আমি মসজিদে আছি তখন আমি আল্লাহর ইবাদত করতেছি, মসজিদ থেকে বের হয়ে গেলাম আমি আল্লাহর ইবাদত করতেছি না, আমি আল্লাহর হুকুম অনুযায়ী চলতেছি না। আমার নিজের জীবন চলতেছে হলো আমার অফিসিয়াল সিস্টেম অনুযায়ী, আমার পরিবার চলতেছে হলো আমার পরিবারের সিস্টেম অনুযায়ী, আমার সমাজ চলতেছে সামাজিক সিস্টেম অনুযায়ী, আমার রাষ্ট্র চলতেছে আমার রাষ্ট্রের সংবিধান অনুযায়ী। তাহলে আমি শুধুমাত্র যতক্ষণ মসজিদে ছিলাম ততক্ষণ আল্লাহর ইবাদত করতেছি, বাকি সময়টা কিন্তু আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর ইবাদত কিন্তু আমরা করতে পারতেছি না। এই যে আমাদের গ্যাপটা, এই গ্যাপটা আমরা ধরতে পারতেছি না যে ইবাদত শব্দের অর্থটা যে কি, আমাদেরকে যে কেন সার্বক্ষণিক আল্লাহর ইবাদত করতে হবে এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। ইবাদত শব্দের মূল অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী প্রত্যেকটা কাজ করা, কোন একটা কাজে আল্লাহর হুকুমের বাইরে হবে না, সেটাই হচ্ছে আমাদের জন্য ইবাদত। এখন আমরা কি এইভাবে ইবাদত করতে পারি? আমরা কখন ইবাদত করি? এই যে আমরা সারাদিন রোজা রাখতেছি, এখন রোজার দিকে চলে আসে আমরা, যেহেতু আল্লাহ রাব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, এটা হাদিসে কুদসি, আপনারা অনেকে জানেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজ হাতে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কি প্রতিদান দিবেন সেটা আল্লাহই ভালো জানে। আমরা কিন্তু সারাদিন চাইলে রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে চুরি করে কিছু খাইতে পারি, খাইতে পারি না? আমরা খাই না। কেন খাই না? আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। এই যে আমাদের মনে মনের ভেতরে অন্তরে যে ভয়, আল্লাহর ভয়, এটাকে বলা হয় তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ তাকওয়া কি? মা মানা তাকওয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্পষ্টভাবে বলছিল, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তিনবার উনি ওনার বুকের বাম পাশে দেখাই দিয়ে বলছিল যে তাকওয়াটা হচ্ছে এখানে, তাকওয়াটা হচ্ছে এখানে। আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনকে সেভাবে ভয় করতে পেরেছি? যদি না পেরে থাকি, আমরা যদি সেভাবে ইবাদত করতে না পেরে থাকি, তাহলে আমাদের মাঝে রমজান মাস আসলো এবং গেল। আমরা রমজান মাসে আল্লাহকে ইবাদত করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলাম, আল্লাহ প্রত্যেকটা হুকুম মেনে চললাম, আল্লাহকে ভয় করলাম, রমজান চলে গেল, আবার আমরা আল্লাহকে ভুলে গেলাম। তাহলে এই রমজান থেকে আমরা কোনো শিক্ষা গ্রহণ করতে পারলাম না, এটা আমাদের জন্য ব্যর্থতা। আরেকটি হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, একদা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের তিনটা সিঁড়ি আছে, তিন সিঁড়ি দিয়ে ওঠার সময় তিনবার আমিন বলে ফেললো। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, তিনটা কথা আছে, আমি শেষ কথাটা বলে শেষ করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরবর্তীতে সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে যে মিম্বর দিয়ে তিনবার উঠলেন, কেন তিনবার আমিন আমিন বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বার তিনটা কথা বলছে। সর্বশেষ বলছে যে রমজানের রোজা মাস, রমজান মাস পেলে কিন্তু রমজানের রোজা পালন করার মাধ্যমে তার অতীতের জীবনের গুনাহ মাফ করে নিতে পারলো না, তার উপরে আমার পক্ষ থেকে তার উপরে লানত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন। এখন আমরা যারা লানত প্রাপ্তদের কাতারে অন্তর্ভুক্ত হতে চাই না, আমাদের উচিত এই রমজান মাস থেকে শিক্ষা গ্রহণ করে রমজান মাসে যেভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাচ্ছি, রমজান মাসে যেভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া খাচ্ছি না, আমি চাইলেই খেতে পারি, আমার সামনে খাবার আছে, বাকি প্রত্যেকটা সময় বাকি এগারোটা মাস আল্লাহর হুকুম ছাড়া আমি কোনো অবৈধ পথে উপার্জন করবো না, আল্লাহর হুকুম ছাড়া আমি অন্য কোনো ইবাদত করবো না। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা রমজান মাস আমাদের কাছে প্রকৃত শিক্ষা দিতে পারলো। আর এটা যদি না পারি, রমজান মাস চলে যাওয়ার পর আমি আবার আমার আগের মতো করে চলাফেরা করলাম, তাহলে রমজান আমার জন্য কোনো কল্যাণ বয়ে নিয়ে আসলো না। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আমি যদি প্রকৃত ইমানদার হই তাহলে আমার কাজ হচ্ছে আমি রমজান মাসে যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছি, বাকি সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ঠিক সেইভাবে ভয় করবো। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা যখন রমজান মাস থেকে বের হয়ে যাই তখন আমরা খাবারের ক্ষেত্রে, আমরা চলার ক্ষেত্রে, আমরা ইবাদত করার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে গুরুত্ব দিই না। রমজান মাসে আমি যেভাবে চাইলেই খাইতে পারি, খাচ্ছি না, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। অন্য সময় আমি হালাল হারাম না দেখি আমি খাবারটা গ্রহণ করতেছি। একটা জিনিস স্পষ্টভাবে সবার জেনে রাখা উচিত, যার শরীরে এক বিন্দু পরিমাণ হালাল আছে, হারাম আছে, তার কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এখন আমরা কি সবাই বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমার শরীরে এক বিন্দু পরিমাণ হারাম নেই? যদি না বলতে পারি তাহলে মুসলমান হিসেবে আমি ব্যর্থ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে বা আমাদেরকে এই কথাগুলি বলে যে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে, একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা শুধু সহজটা খুঁজি। কিভাবে? আমরা জানি যে কোরআন তেলাওয়াত করলে এক হরফের বিনিময়ে দশটা করে নেকি হবে, কিন্তু সেই কোরআন যে আমাকে পড়তে হবে, সেই কোরআন যে আমাকে বুঝতে হবে, সেই কোরআন অনুযায়ী যে আমার জীবন চালাতে হবে, আমার সমাজ চালাতে হবে, আমার রাষ্ট্র চালাতে হবে, কোরআন শুধুমাত্র পাঠ করে সওয়াব পাওয়ার জন্য এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েননি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এখানে পাঠিয়েছেন এই কোরআন অনুযায়ী আমাদেরকে এই পৃথিবীটা চালানোর জন্য, এই কোরআন অনুযায়ী আমাদের রাষ্ট্রটা চালানোর জন্য, কিন্তু সেটা আমরা করতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা। এই জন্য আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ যাতে একটি সুন্দর দেশ হিসাবে গড়তে পারে, এমন একটা দেশ যেখানে কোনো অন্যায় থাকবে না, কোনো হানাহানি থাকবে না, কেউ কারো অধিকার কেড়ে নিবে না, কেউ কাউকে ঠকাবে না, এরকম একটি দেশ আমরা স্বপ্ন দেখি। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী আপনাকে ডাকবে ন্যায়ের দিকে, কোরআনের দিকে, হাদিসের দিকে, সৎ কথা বলার দিকে, অন্যায় থেকে বিরত রাখার জন্য। এটাই জামাত ইসলামী কাজ। জামাত ইসলামের উপর অনেকে অনেক কিছু শুনে থাকবেন, এটা আমরা আজকে আপনাদের এখানে রাখলাম, আমরা কথা বললাম, আপনাদের কাউরে কি আমরা কোনো ব্যাপারে কোনো খারাপ কথা বলছি? আমাদের প্রত্যেকটা কাজ এরকম, আপনারা যত আমাদের কাছে আসবেন তত আমাদেরকে বুঝতে পারবেন। আসুন আমরা এমন একটি বাংলাদেশ গড়ি যে বাংলাদেশে কোনো অন্যায় থাকবে না, হানাহানি থাকবে না, রাহাজানি থাকবে না। এরকম একটি বাংলাদেশের স্বপ্ন আমরা চিরজীবনে দেখে এসেছি। পৃথিবী যতদিন আছে পৃথিবী যতদিন আছে ততদিন আমরা এই চেষ্টা করবো। আমরা আসলে কোনো কিছুকে পরোয়া করি না, আমরা কোনো কিছুকে ভয় পাই না। আমরা শুধুমাত্র কাজ করবো আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। রাব্বুল আলামিন যদি আমাদের উপর সন্তুষ্ট থাকে, এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া। সারা দুনিয়া আমাদের পক্ষে গেল কি বিপক্ষে গেল সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা পরকালীন মুক্তি চাই। এই জন্য আমরা পবিত্র কোরআনকে ধারণ করেছি। পবিত্র কোরআনের যে কাজ, এটা আমরা সারা জীবন করে যাব। আপনাদের সবাইকে এই পথে আসার উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ jamayat ইসলামের পক্ষ থেকে আপনারা কষ্ট করে এখানে আসছেন, ইফতারের পূর্ব মুহূর্তে আসলে কথা বলা শোনা কষ্টকর, আবারও বললাম আপনারা কষ্ট করে আসছেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।